এখানে গণমাধ্যমে ভূত, এই ভূত থাকলে যাই বলি আসলে কোনো কাজ হবে না। আমরা যদি বিগত সময় দেখি যে কারা কার জন্য কাজ করে গেছে, সেই সেম সিমটমই কাজ হচ্ছে, তো পরিবর্তনটা আসলে কোথায়? আমি একটা নির্দিষ্ট ব্যক্তির পিছনে ঘুরে ঘুরে তার পক্ষে কথা বললাম, তার বিরুদ্ধে গেলে জীবনও বললাম না, তাহলে এগুলো তো হইতে পারে না কিছু। তো থানা পুলিশ তারা শৃঙ্খলার সাথে কাজ করে, তারাও অনেকভাবে প্রভাবিত হয়, সেটা বলছি না, সেটা আমাদের সাংবাদিকদের মাধ্যমে, দলীয় নেতৃবৃন্দের মাধ্যমে। আমি পুলিশকে আজকে এখানে আছে, আমি বলবো কোনো দলের এজেন্ডা হয়ে যাতে কোনো সাংবাদিক আপনাদের কাছে না আসে, কোনো তদবিরে যাতে তাদেরকে আপনারা প্রশ্রয় না দেন। গণমাধ্যমের এই ভূত আপনাদেরকে তাড়াতে হবে। আমরা বিগত সময়ে সবাইকে কিন্তু চিনি, কে কোথায় কিভাবে কাজ করেছে, কার সাথে কাজ করেছে, সেই মুখগুলো আমরা চিনি। সুতরাং আজকের এই ওপেন হাউস ডেতে আমরা মতলব উত্তরে যারা আছেন আশা করি সবাই একমত হবেন, কেউ যাতে দলীয়